ডিলিট করে দেওয়া সমস্ত ফটো ভিডিও মাত্র এক মিনিটে ফিরে পাবেন। সেই ফটো ভিডিও যদি আপনি পাঁচ বছর বা দশ বছর আগেও ডিলিট করে ফেলেন তারপরেও কিন্তু আপনি ফিরে পাবেন। আর কিভাবে আপনার ডিলিট করে দেওয়া ফটো ভিডিও ফিরিয়ে আনবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনার ডিলিট হয়ে যাওয়া ফটো ভিডিও আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফিরিয়ে আনবেন। সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের যে জিমেল অ্যাপটি আছে, আপনাদের ফোনের এই জিমেল অ্যাপটি সর্বপ্রথম ওপেন করে নিতে হবে। জিমেল অ্যাপ ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন, আপনার জিমেলের প্রোফাইল আইকন। এখান থেকে আপনার জিমেলের এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ your Google account. আপনি এখন এখান থেকে ম্যানেজ your Google account এই অপশানটি ওপেন করবেন। এই অপশান ওপেন করার পর একটু স্ক্রল করে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। যখন একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনার ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাকে এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে আপনার ডিলিট ফটো ভিডিও রিকভারি করার জন্য। যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন কন্টেন্ট সেভ এই অপশানটি আপনি এখান থেকে এই অপশানটি এখান থেকে আপনাকে ওপেন করে নিতে হবে। এই অপশান ওপেন করলে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তারপরে এখান থেকে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আবারও একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। এখান থেকে একটু নিচের দিকে যখন চলে আসবেন, এখান থেকে আপনারা ফটোস নামের একটি অপশান দেখতে পাবেন। এখান থেকে ফটোস এবং ভিডিওস এখান থেকে রিকভারি করার জন্য এখান থেকে আপনারা এই ফটোস এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ফটোস এই অপশানের উপর ক্লিক করবেন, এখানে আপনারা ফটোস এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে অসংখ্য যেগুলো ফটো এবং ভিডিও ডিলিট করে ফেলেছেন সবগুলো কিন্তু এখান থেকে শো করাবে। এখন এখান থেকে আপনি চাইলে ফটো ডিলিট ডিলিট হয়ে যাওয়া ফটো রিকভারি করতে পারবেন এবং চাইলে ভিডিও রিকভারি করে দেখে করতে পারবেন। আমি মূলত এই ভিডিওটিতে আমি একটি ভিডিও রিকভারি করে দেখাবো। সেম প্রসেসে কিন্তু আপনারা ফটো রিকভারি করতে পারবেন। দেখেন এই ফটো ভিডিওটি আপনি আমি তেইশ সালে ডিলিট করে দিয়েছিলাম, সেই ফটো ভিডিওটি এখানে রয়ে গেছে। আমি যেভাবে দেখাবো সেম প্রসেসে এখান থেকে কিন্তু আপনারা ফটো এবং ভিডিও দুটাই কিন্তু এখান থেকে আপনারা এখান থেকে আপনারা রিকভারি করতে পারবেন। সেই জন্য এখান থেকে আমি ভিডিওটি ডাউনলোড করবো। সেই জন্য ভিডিওর উপর আমি এখান থেকে ক্লিক করলে উপরে দেখতে পাবেন এখান থেকে থ্রি ডট পয়েন্ট আসবে। এখন এখান থেকে আপনি এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা সেভ অপশান দিয়ে দেখতে পাবেন। যখন এখান থেকে আপনি সেভ অপশানের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন উপরে এই ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, ফাইল ডাউনলোড হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাওয়া হচ্ছে সেটা কিন্তু এখানে দেখাবে। আর এখন যখনই আমি এখান থেকে ওপেনে ক্লিক করব, দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে এবং সাথে সাথে এখান থেকে ওপেন বা ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে কিন্তু সেটা চলে যাবে, একশো পার্সেন্ট যাবে। আমি বললাম একশো পার্সেন্ট যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।